এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। এমনিতেই আয় আমার কাছে আয়। মুরগি এখানে বাঁধা আছে এখন খাঁচা।
কই মুরগি রে, দেখতে পাচ্ছি না।
আর বর্ষা এখানে এখন খেলছে, আয় চলাই বর্ষা আয় বেস্ট ফ্রেন্ড আয় চলাই।
ক্যামেরা বেশি লাফাস না, ক্যামেরা বেশি ঘুরাস না, স্ট্রেট ভাবে রেখে দে।
এরকম আমরা এখানে খেলি, তাও একা, কেউ নাই। এই জন্য
নামাই নামাই তুই সরা। হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে ধর,
এই বন্ধুরা আমরা এখন
দূরে আমার হাতটা।
খেলছি। শুনলো না, ও শুনলো না এই বর্ষা, চলে আসো বন্ধুদের সাথে কথা বলে নাও। এই তোমার ও তো কিচ্ছু জানে না, খালি জিভ বার করতেই জানবে। আমার মাকে দেখাচ্ছি, দাঁড়াও
হ্যালো বন্ধুরা,
আমার মাকে দেখাবো।
হ্যালো,
মা এখন থালা বাসন ধুচ্ছে।
করতে পারবি না, আমাকে দাম চুক্তি করবে।
পারবি? এটা আমাদের, এগুলোই তো আমাদের এই জীবন।
এই কাঁঠাল গাছটা তুলে নিয়েছি,
কাঁঠাল গাছ নয়, এইটা কাঁঠাল গাছ,
কাঁঠাল গাছ তুলে নিয়েছি,
কাঁঠাল নয়।
কাঁঠাল।
এখন সবাই চলে এসেছে আমার।
এই দেখো বন্ধুরা, আমার হাতটার কি অবস্থা হয়ে গেছে। আসিফ ভিডিও করেছিল, তোমরা তো দেখলে, আসিফ ভিডিও করেছিল, আমি ধোয়াদাই করলাম, আমার তরকারিগুলো সব হয়ে গেছে। আর ভাতটা চুলে দিয়েছিলাম, ভাবলাম হয়তো আসামটা বসিয়ে নি, আসামটা গালতে গেছি, আর একদম আসামটা একবার এসে আমার হাতে দেখো বন্ধুরা কি অবস্থা, কিন্তু খুবই জ্বালা করছে। আর সে সময় আসিফ ভিডিওটা বন্ধ করে দিয়েছিল আমার ছেলে, তাই ও আমার হাতটা ও নিজে বলছে দাও আম্মু ভিডিও করে দিই। আমি যে হাতের আর কি ভিডিও করবে, আমার তো খুবই জ্বালা করছে। দিয়ে ওরা আব্বু ক্যামেরাটা ধরেছে, দিয়ে ভিডিওটা করে দিল। আর আমার হাতটা খুবই জ্বালা করছে বন্ধুরা। কিন্তু যখন যদি হাতে এরকম আসাম পড়ে যায় বা পুড়ে যায়, তখন হাতে বেশি কিছু না দিয়ে লবণ আর তেল দিতে হয়। লবণ আর তেল দিয়ে দিলে জ্বালাটা করে না আর ফোসাটা পড়ে না বন্ধুরা। এই জন্য আমি লবণ আর তেল দিয়ে দিয়েছিলাম, আমার হাতে ফোসা পড়েনি। যাই হোক, বিকেলে ছাদে চলে এসেছি বন্ধুরা। আমি জামা কাপড় তুলতে এসেছি, আর এই গাছগুলো পানি দিতে এসেছি। আর এই গাছে কী কী দিয়েছি সেটা তোমাদেরকে শেয়ার করি। গাছ ভালো রাখতে গেলে, যে কোনো গাছ যদি তোমরা লাগাও, ভালো রাখতে গেলে এই আলুর খোসা, পেঁয়াজের খোসা, ডিম এগুলো ফেলে দিলে হবে না। ডিমের খোলা মানে ডিমটা না, ডিমের খোলাগুলো ফেলে দেবে না, একটা চিকে আলাদা করে রেখে দিতে হবে। দিয়ে ওটা দু তিন দিন ধরে রেখে দিয়ে একটু ইয়ে নরম পাড়া হয়ে যাবে, আর তখন এই গাছে দিতে হবে। দিলে কী হয় বন্ধুরা, গাছের সার মানে জোর হয় আর এবং পোকা লাগে না, গাছটা ভালো হয়, মজবুত হয়, ভিটামিন হয়। গাছের মানে সবজির খোলাগুলো তো ভালো, ফেলে দেওয়া হয় না। আমি ফেলে দিইনি, আমি নিজে নিয়েছি, দিয়ে গাছে দিয়ে দিয়েছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই নিয়ে যদি তোমরা ভিডিও শুনতে চাও বা জানতে চাও কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে গাছের সম্পর্কে তখন জানাবো। যাই হোক, আমার জামাগুলো তোলা হয়ে গেছে। আর এই এখন বাজছে পাঁচটা দশ, আর সেই সময় সূর্যটা ডুবো ডুবো হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। তাই ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও বানাই, কারণ আমার হাতটা একটু জ্বালা করছিল, অতটা মানে বেশি করিনি, বেশি করলে তো ক্যামেরাটা ঘুরতে পারতাম না, মানে হালকা করছে, কিন্তু কি আর করবো। যাই হোক চলো ভিডিওটা তোমাদের সামনে করলাম, কেমন লাগবে জানি না। চলো নিচে যাই, নিচে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, মানে একটা জিনিস বলতে কিছুই না, আমি দেখাবো উচ্ছে গাছ, কারণ আমরা লাগাইনি, ওটা নিজে নিজে থেকেই হয়েছে, এই জন্য তোমাদেরকে দেখাবো। আমি আজকে সকালে দেখলাম, আমি দেখিনি, ফার্স্ট টাইম তোমার দাদাভাই দেখলো, দিয়ে আমাকে দেখালো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কত সুন্দর উচ্ছে গাছটা, একদম সবুজ সবুজ পাতাগুলো, এখনও উচ্ছে ধরেনি, এমনি ইয়েগুলো হয়েছে গুটি গুটি, মানে ফুলগুলো ধরছে, উচ্ছে ধরবে আজকালের মধ্যেই উচ্ছে ধরবে এটা। এর আগেও আমাদের এখানে হয়েছিল, মানে উচ্ছের বীজগুলো পড়েছে দিয়ে হয়েছে এগুলো উচ্ছে গাছগুলো। আগেও হয়েছিল, অনেক দিন ধরে উচ্ছে খাওয়া হয়েছিল, আবার এই যে উচ্ছে হচ্ছে, খাওয়া হবে আলু দিয়ে ভাজি করে। আর এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ খেজুর গাছ, এগুলোও সব আঁটি পড়ে, মানে আমরা সে খেজুর খাই, খেজুরের আঁটিগুলো ফেলে দিয়েছিলাম, দিয়ে ওই আঁটি থেকে এই গাছগুলো হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, আটটা বাজছে এখন, আর আমি এখন রাতে রুটি বানাবো, কারণ আমি একদমই ভাত খেতে পারছি না, শরীরটা সত্যি খুব খারাপ বলবো না, কিন্তু মানে রুচি হচ্ছে না, ভাত খেতে ইচ্ছে করছে না, এই জন্য ভাবলাম আমি রুটি খাবো।
তোমরা এরকম হয়।
তাই তোমার দাদাভাই গমের আটা এনে দিল, দিয়ে বলছে না ময়দা খাওয়া যাবে না, গমের আটা খাও। এই যে রুটি বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে খোলা গরম হয়ে গেছে, আর রুটিটা দিয়ে দিলাম। আমি আবার গমের আটা রুটি আমি বানাতে পারি না বন্ধুরা, আমার ফোলে না, কেন আমি জানি না, কিন্তু একদমই আমার হাতে রুটি ফোলে না।
হাসিবার বড় মানে হাসিবাকে ফোন করে বলেছে, তা হাসিব আবার ফোন করেছিল।
কিছু তোমরা যদি টিপস জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্টে জানাবে বন্ধুরা, যে কী বানা কীভাবে বানালে রুটিটা ফোলে।
হুম, না বলবো না।
আমি একদম গমের আটা রুটি ফোলাতে পারি না, ময়দার আটা রুটি বানাই এত সুন্দর ফোলে, কিন্তু গমের আটা রুটি একদমই ফোলে না। এই দেখো বন্ধুরা, একদমই ফোলেনি, তোমরা দেখেই বুঝতে পারছো, চুপসে গেছে একদম।
বাইরে যাবে অন্য রাখো না, এমনি বানাবে যেমন বললে খেলো
আর এখন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো আর ভালো লাগছে না, মুখে মজা নেই, স্বাদ নেই, কারণ সকাল দিকে প্রচণ্ড রোদ হচ্ছে, রোদের গরমে প্রচণ্ড গরম লাগছে, আর এই সন্ধে যাওয়া হয়ে যাচ্ছে আর তখন শিশির পড়তে লেগে যাচ্ছে, এই জন্য ঠান্ডা ঠান্ডা একটা ভাব দিয়ে মানে গা হাত শরীর যেন ম্যাচ ম্যাচ করছে।
খেলবো
আমাদের আসিফের তো ঠান্ডা লাগা ভালোই হচ্ছে না, অনেক দিন আগে ঠান্ডা লেগেছে, আর আমার ওই শরীরটা কেমন একটা, গলাটা দেখি তোমরা বুঝতে পারবে হয়তো আমার কথাটা বলতে খুবই কষ্ট হচ্ছে, শরীরটা ভালো নেই, তবু একটু আধটু করে ভিডিও বানাবো না, রিচ কমে যাচ্ছে একদমই আমার নিচু কেন নিয়ে। তোমরা তো কেউ ভালো সাপোর্টই করছো না বন্ধুরা, যাই হোক যারা সাপোর্ট করছে তাদেরকে অনেক ধন্যবাদ বন্ধুরা।
কালো মেয়েরা জবাব দেবে মা কালো
আর তাদের জন্য এই যে আমরা এখন রুটি বানিয়ে নিয়েছি, রুটি আর অমলেট, এমনি কোনো তরকারি নেই, রুটির সঙ্গে
মা কালো।
দিচ্ছি, সব দেবো।
অমলেটের সঙ্গে খাবো।
কি বানা ভিডিও দেখছি রে।
অনেকগুলো রুটি হয়ে গেছে, বুঝতে পারিনি, আমি তো দুটো বেশি খাবো না, ছোটো ছোটো
বেশ করেছি, করেছি,
ইউটিউবে এখন ভিডিও করে অনেক লাইক করে দিবি।
দুটো খাবো। আর আসিফ খাবে বলছে, আসিফ বলছে আমিও রুটি খাবো,
যা প্রয়োজন হয় করবো।
হ্যাঁ দেখ, আর না মনে হয় এসে ঘর কাজের লোকটাকে বলছে ভিডিও করে দেওয়া, স্বামীটাকে দেখাচ্ছে শেষ না, দেখো তোমার বউ কি করে।
ভাত খাবো না। আর তোমার দাদাভাই ভাত দুটি কটা দিয়েছি, আর দুটি কটা ভাত খাবো, আর একটা বললো রুটি খাবো, তাই খাক, ও যার ভাল লাগে। আর আমি আর ভাত খাবো না, আমি এই ডিমটা দিয়ে রুটিটা খাবো।
ইয়ে লোকটা বলে তোমার লেগেই তো আমি করছি, পয়সার জন্য
আর এই যে আসিফ ডিম ভাজাতে বলছে আমিও খাবো অমলেট দিয়ে, এই যে ও হাসছে, ও খুব ও আমাকে নিয়ে একটু টোল করছে।
ঝাঁটা করে বার করে দিই। মাকে কোন ঝাঁটা করে মেরেছো তুমি?
আমার ভাত খেতে ইচ্ছে করছে না, ও দিয়ে আমাকে টোল করছে। যাই হোক, খুব মজাই করছে আমার ছেলে।
ওই ঝাঁটাটা করে দিয়েছি, ভেঙে দিয়েছিল বলো,
আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্টে জানাবে। আর ভিডিওটা বড় করলাম না, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
মা কেঁদে গেল।